Class 10 গোলক part-4, আর আজকে তোমাদের শেষ ক্লাস। তাই গোলকের যে কটা অঙ্ক আমি করালাম, তোমাদের পরীক্ষার আগে আমি সাজেশন দেবো, আরও কম করে দেবো, কিন্তু যে কটা অঙ্ক দিয়েছি এর থেকে তোমাদের টেস্ট বলো, ফাইনাল বলো, ইউনিট টেস্ট বলো, এর মধ্যে থেকেই থাকবে, এর বাইরে কোনো প্রশ্ন হবে না, 100% কমন। তাই অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করো আর ভিডিও স্কিপ না করে ভালো করে অঙ্কগুলো খাতায় টুকে বুঝে নেওয়ার চেষ্টা করো। তো প্রথম অঙ্কটা দেখো, 9 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি অর্ধগোলাকার পাত্র সম্পূর্ণ জলপূর্ণ আছে। ওই জল 3 সেমি দৈর্ঘ্যের ব্যাস এবং 4 সেমি উচ্চতা বিশিষ্ট চোঙাকৃতি বোতলে ভর্তি করে রাখা দেখাবে। পাত্রটি খালি করতে কতগুলি বোতল দরকার হবে? তাহলে অর্ধ গোলাকৃতি কি বলেছে, একটি পাত্র সম্পূর্ণ, এটার মধ্যে দেখো সম্পূর্ণ কি জল দ্বারা পূর্ণ রয়েছে। ওই জলে 3 সেমি দৈর্ঘ্যের ব্যাস এবং 4 সেমি উচ্চতা বিশিষ্ট চোঙাকৃতি বোতল, অর্থাৎ এই জলের মধ্যে যদি একটা চোঙাকৃতি বোতল বলেছে, তাহলে যার হচ্ছে ব্যাসটা কত, ব্যাস হচ্ছে কি তোমার 3 সেমি আর উচ্চতা কত বলে দিচ্ছে 4 সেমি। বোতল ভর্তি করে রাখা যাবে। এবার দেখো পাত্রটি খালি করতে কতগুলি বোতল দরকার হবে, তাহলে এই পাত্রটা সম্পূর্ণ যদি খালি করতে হয় কতগুলি বোতলের প্রয়োজন হবে সেটা তোমাকে চেয়েছে। তাহলে দেখো 9 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট অর্ধগোলাকার পাত্রের আয়তন 2/3 পাই আর কিউব ঘন সেমি। তাহলে 2/3 পাই, আর এখানে দেখো 9 সেমি ব্যাসার্ধ, অর্থাৎ ব্যাসার্ধ কত বলেছে আর সমান সমান 9, তাহলে এটা কি লিখবো দেখো 9-এর কিউব, তাহলে 2 into 3 9 into 9 into 9 into pi, 3 থেকে 9, তাহলে 6 গুণ 81 পাই, 486 পাই ঘন সেমি। দেওয়া আছে চোঙের ব্যাস সমান সমান কত বলেছে 3 সেমি, তাহলে ব্যাস আর সমান সমান 3 সেমি, তাহলে ব্যাসার্ধ ব্যাস 2 আর কত বলছে 3 সেমি, তাহলে ব্যাসার্ধ আর সমান সমান কত হবে তার অর্ধেক 3/2 সেমি।
এবং উচ্চতা এইচ সমান সমান 4 সেমি। তাহলে চোঙাকৃতি বোতলের আয়তন পাই আর স্কোয়ার এইচ। তাহলে পাই আর এর মান কত বেশি দেখো, 3-এর 2, আর এইচ কত? 4। তাহলে 9 পাই বর্গ সেমি। তাহলে চোঙাকৃতি বোতলের আয়তন কত হয়ে গেল? 9 পাই বর্গ সেমি। তাহলে চোঙাকৃতি বোতলের আয়তন কত পেলাম? 9 পাই ঘন সেমি। এবার আমাদের কি বলছে? পাত্রটি খালি করতে কতগুলি বোতল দরকার? তাহলে মনে করি পাত্রটি খালি করতে এক্সটি বোতলের প্রয়োজন। তাহলে প্রশ্ন অনুসারে আমরা কি লিখবো? এক্স গুণ 9 পাই সমান সমান কত? 486 পাই। পাই পাই কেটে দিলাম, তাহলে এক্স সমান সমান 486 বাই 9, 5 নং 45, 4 নং 36। অতএব পাত্রটি খালি করতে 54টি বোতলের প্রয়োজন হবে। পরের করে দেখো, আংশিক জলপূর্ণ চোঙাকৃতি একটি পাত্রে গোলাকৃতি দুটি ধাতব বল ফেলে দেওয়া হলো। ফেলে দেওয়াতে জলের উচ্চতা 6 সেমি বৃদ্ধি পায়। যদি একটি গোলকের ব্যাস অপরটির ব্যাসের দ্বিগুণ এবং যদি চোঙাকৃতি পাত্রের ব্যাস 8 সেমি হয়, তবে বল দুটির ব্যাসার্ধ নির্ণয় করো। দেখো, মনে করি গোলকের ব্যাস সমান সমান 8 সেমি এবং ব্যাসার্ধ সমান সমান আর বাই 2 সেমি।
অপর গোলকের ব্যাস সমান সমান 2r semi. কারণ দেখো অপর গোলকের ব্যাস কি বলেছে? দ্বিগুণ বলেছে, তাহলে ব্যাস 2r semi এবং ব্যাসার্ধ সমান সমান কি হবে? 2r by 2 r semi. তারপরে দেখো তাহলে ব্যাসার্ধ কি পেলাম? r by 2। তাহলে অতএব r by 2 ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের আয়তন 4/3 পাই আর কিউব ঘন সেমি। তাহলে 4/3 পাই, তাহলে ব্যাসার্ধ আমরা কি পেয়েছি দেখো r by 2, তাহলে 4/3 into r cube by 8 into pi, 4 দিয়ে কাটো 2, তাহলে কি পাবো এখান থেকে আমরা r cube by 6 পাই ঘন সেমি। তারপর দেখো কি পেয়েছি, অপর যে গোলকটা ছিল তার ব্যাসার্ধ কত? তাহলে অতএব আর ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের আয়তন সমান সমান কি লিখবো? 4/3 পাই আর কিউব ঘন সেমি। তাহলে 4/3, তাহলে ব্যাসার্ধ আর মানে কি এটা আর কিউবই হবে, পাই ঘন সেমি। তাহলে দেখো কি দেওয়া হয়েছে, চোঙাকৃতি দেখো ব্যাস কত বলছে, পাত্রের ব্যাস বলছে 8 সেমি। তাহলে চোঙাকৃতি পাত্রের ব্যাস সমান সমান 8 সেমি এবং ব্যাসার্ধ আর সমান সমান 8/2 4 সেমি। তাহলে চোঙাকৃতি পাত্রের আয়তন পাই আর স্কোয়ার এইচ ঘন সেমি। পাই আর এর মান কত পেলাম? 4, 4 স্কোয়ার। আর উচ্চতা দেখো কত দেওয়া হয়েছে, উচ্চতা কত বৃদ্ধি পেয়েছে? 6 সেমি। তাহলে এটা কি লিখবো দেখো, উচ্চতা তাহলে কত হবে? 6 ঘন সেমি। কারণ দেখো যেহেতু জলের উচ্চতা কয় সেমি বৃদ্ধি পায়? 6 সেমি। তাহলে এখানে লিখবে যেহেতু জলের উচ্চতা 6 সেমি বৃদ্ধি পায়, তাহলে চোঙাকৃতি পাত্রের আয়তন কত হবে? তাহলে এইচ সমান সমান 6 সেমি। তাহলে 96 পাই ঘন সেমি। প্রশ্ন অনুসারে pi r cube by 6 plus 4 by 3 pi r cube সমান সমান 96 পাই। কারণ দেখো বল দুটির আয়তনের যোগফল সমান সমান কত? চোঙাকৃতি যে পাত্র ছিল তার আয়তন। তাহলে পাই আর কিউব আমরা এখান থেকে কমন নিতে পারি, তাহলে 1/6 plus 4/3 equals to 96 pi। তাহলে pi r cube 96 pi, pi r cube 9/6 96 pi। 3 11 3 3 9 3 2 6। তাহলে দেখো দুই পাশ থেকে পাই পাই কেটে দাও, তাহলে 3 আর কিউব সমান সমান 96, আর আর কিউব সমান সমান দেখো 96/3 into 2/3। তাহলে দেখো আর কিউব সমান সমান 3 11 3 3 9 2, তাহলে 32 2 দেখো 64। তাহলে আর কিউব সমান সমান আমাদের কত বেরোলো? 64। তাহলে আর সমান সমান কিউব রুট 64। তাহলে কিউব রুট 4 গুণ 4 গুণ 4 সমান সমান আর সমান সমান কি হবে? তাহলে দেখো 4 সেমি। এইবার দেখো আমাদের কি বলেছে, এবার বল দুটির বলছে ব্যাসার্ধ নির্ণয় করো। প্রথম বলের ব্যাসার্ধ কত পেয়েছি? তাহলে প্রথম বলের ব্যাসার্ধ সমান আর বাই টু ছিল, আর এর মান কত পেয়েছি? 4, 4 বাই 2 কাটলে কত? 2, তাহলে 2 সেমি। আর দ্বিতীয় বলের ব্যাসার্ধ সমান সমান কত ছিল? 8 সেমি, সমান সমান 4 সেমি। এই হবে তোমাদের উত্তর। একটি ধাতু পাত্র থেকে তৈরি দুটি ফাঁপা গোলকের ব্যাসের দৈর্ঘ্য যথাক্রমে 21 সেমি এবং 17.5 সেমি। গোলক দুটি তৈরি করতে যে পরিমাণ ধাতুর পাত লেগেছে তার অনুপাত নির্ণয় করি। তাহলে কি বলেছে ভালো করে আগে বোঝো। দুটি ফাঁপা গোলক যাদের ব্যাসের দৈর্ঘ্য যথাক্রমে 21 সেমি আর 17, এদের বলেছে দেখো এটার ব্যাস বলেছে 21 আর এটার ব্যাস বলেছে 17.5। গোলক দুটি তৈরি করতে যে পরিমাণ ধাতুর পাত লেগেছে, অর্থাৎ এই যে গোলক দুটো তৈরি হয়েছে, এই যে যে ধাতুটা লেগেছে এই জায়গায়, এই ধাতুর আর এই ধাতুর, এই ধাতুর অনুপাতটা তোমাদের চেয়েছে। তাহলে কি গোলক দুটির ব্যাস যথাক্রমে 21 সেমি এবং 17.5 সেমি। গোলক দুটির ব্যাসার্ধ সমান সমান তাহলে কি হবে দেখো 21/2 সেমি এবং 17.5/2 সেমি। গোলক দুটি তৈরি করতে যে কোনো ধাতুর পাত্রের কথা বলছে দেখো, তাহলে হচ্ছে দুটি গোলকে কি বলছে? ফাঁপা। তাহলে দেখো গোলক দুটির বক্রতলের ক্ষেত্রফল যথাক্রমে 4 পাই আর স্কোয়ার, আর মান কত দেখো 21-এর 2 তার স্কোয়ার, এবং 4 পাই 17.5 বাই 2 তার স্কোয়ার। যেহেতু ফাঁপা গোলক, তাহলে এই যে বক্রতল, এই বক্রতলে আমরা কি বের করলাম? ক্ষেত্রফলটা। তাহলে বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কি? 4 পাই আর স্কোয়ার। তাহলে এখানে আর এর মান ব্যাসার্ধ কি পেয়েছি দেখো, আর সমান সমান ক্ষেত্রফলের অনুপাত, তাহলে প্রথমটার ক্ষেত্রফল কত? 4 পাই 21 বাই 2 তার স্কোয়ার ভাগ কি হবে? 4 পাই 17.5 বাই 2 তার স্কোয়ার। তাহলে 4 পাই 4 পাই কেটে দাও, তাহলে কত হবে দেখো 21 বাই 2 গুণ 21 বাই 2, এটা কি করবো দেখো 17.5 বাই 2 গুণ 17.5 বাই 2 সমান সমান কি লিখতে পারি? 21 441 বাই 4। আর এটা দেখো যদি আমরা দশমিকটা তুলে দিই তাহলে 175 বাই 20 গুণ 175 বাই 20। তাহলে খেয়াল করে দেখো 441 বাই 4, 175 গুণ 175, 20 আর 20 গুণ করলে কত হচ্ছে? 400। ভাগ থাকলে কী হবে? গুণে উল্টে যাবে, তাহলে 441 ইন্টু 400 বাই কত হচ্ছে? 4 ইন্টু 175 ইন্টু 175। তাহলে এখান থেকে আমরা কি পাবো দেখো, এরপরে এখান থেকে আমরা কি পাবো? 36 বাই 25। তাহলে কি বলছে? ধাতুর পাতের তার অনুপাত, তাহলে ধাতুর পাতের অনুপাত সমান সমান কত হবে? 36 অনুপাত 25। এই হবে তোমাদের অ্যান্সার। পরের পরে দেখো 8 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের একটি নিরেট লোহার গোলককে গলিয়ে 1 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের কয়টি নিরেট গুলি তৈরি করা যাবে হিসাব করে লিখি। তাহলে দেখো 8 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বলছে একটি নিরেট লোহার গোলককে গলিয়ে 1 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের কয়টি নিরেট গুলি তৈরি করা যাবে। তাহলে লিখবো বড় গোলকের ব্যাসার্ধ আর সমান সমান 8 সেমি এবং আয়তন সমান সমান 4/3 পাই আর কিউব ঘন সেমি। 4/3 পাই 8-এর কিউব ঘন সেমি। তো দেখো, ছোট গোলকের ব্যাসার্ধ আর সমান সমান 1 সেমি এবং ছোট গোলকের আয়তন সমান সমান 4/3 পাই আর কিউব ঘন সেমি। তাহলে 4/3 পাই 1-এর কিউব ঘন সেমি, তাহলে 4/3 পাই ঘন সেমি। এবার আমি কি বলছিলাম দেখো, আয়তন দিয়ে আয়তনকে যদি আমরা ভাগ করি তাহলে আমরা কি পাই? সংখ্যাটা পাই। তাহলে বড় গোলকের আয়তন বের করে নিলাম, ছোট গোলকের আয়তন বের করে নিলাম। এবার আমাদের কি বলছে দেখো, যে দৈর্ঘ্যের ব্যাসার্ধ 1 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের কয়টি নিরেটগুলি তৈরি করা যাবে? মোট নিরেটগুলির সংখ্যা সমান সমান কি লিখবো? বড় গোলকের আয়তন বাই হচ্ছে কি ছোট গোলকের আয়তন। তাহলে বড় গোলকের আয়তন কত দেখো, কি পেয়েছি? 4/3 পাই 8 কিউব মানে কি লিখবো আমরা দেখো, আচ্ছা 8 কিউব লিখে রাখো। আর এটা কত পেলাম? 4/3 পাই। তাহলে দেখো 4/3 পাই 4/3 কেটে দিলাম, 8 গুণ 8 গুণ 8, তাহলে দেখো কত হবে? 64 গুণ 8, 512টি। তাহলে মোট নিরেটগুলির সংখ্যা হচ্ছে 512টি।